Uh, my name is Nemer. I'm from Beijing, China.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Welcome, brother.
Thanks very much.
What's your name and where are you from?
Uh, my name is Nemer.
আরবিতে আমার নামের অর্থ হয় বাঘ, কিন্তু আমি Chinese. I am from Beijing, China.
What was your experience like growing up?
দেখুন, চায়নার অবস্থাটা একটু ভিন্ন, আর তার কারণ হলো একটা সন্তান পলিসি। তাই আমি আমার পিতামাতার একমাত্র সন্তান। আমাদের এক প্রকারের নিউক্লিয়াস ফ্যামিলি, জাস্ট তিনজন। আমার বড় হয়ে ওঠা বেজিংয়ের একদম সেন্ট্রাল পার্টেতে, আর এই এরিয়াটা খুবই হিস্টোরিক্যাল একটা প্লেস। Forbidden Palace থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। আমার বড় হয়ে ওঠা খুবই ট্র্যাডিশনাল, কনজারভেটিভ, আর হাই স্কুল পর্যন্ত তো secular public school.
Did you always believe in God or did you come from a religious background?
দেখুন, চায়নার কালচারে অনেক সময় আমরা একটা কথা বলি, যেমন
Uh, 谋事在人，成事在天。
কথাটা হলো মানুষ কিছু প্ল্যান করতে পারে, কি করবে না করবে মানুষ নিজে ডিসিশন নিতে পারে, কিন্তু আপনার সফলতার ডিসিশন নেবেন উপরওয়ালা। It depends on heaven. এখন এই উপরওয়ালার ধারণাটা অতি অবশ্যই এক ও অদ্বিতীয় প্রভুর ধারণা, ইউনিভার্সের একমাত্র প্রভু। কিন্তু আমরা এই বিষয়টার ওপর খুব বেশি একটা জোর দিই না। আর স্পষ্টতই তার কারণ হলো বৌদ্ধ মন্দিরগুলো, এছাড়াও ভিন্ন ভিন্ন মূর্তি যার উপাসনা মানুষ সাধারণত করে থাকে। তাই যে কথাটা বলতে চাইছি, যখন আমি বড় হচ্ছিলাম আমি ধার্মিক ছিলাম না। ইনফ্যাক্ট আমি ছিলাম এক প্রকারের ধর্মবিরোধী, আর তার কারণ আমার ধর্মনিরপেক্ষ লালন পালন। আর হাই স্কুলে আমি কিছু কিছু বিষয়ে পড়াশোনা শুরু করেছিলাম। বিষয়টা হলো, যখন আমার বয়স মাত্র আট বছর, তখন থেকেই আমার পিতামাতা আমাকে বইপত্র কিনে দিতেন, আর আমি সেই বইগুলো পড়ে শেষ করতাম, বলতে পারেন সপ্তাহে একটা। আর সেই বইগুলোর মধ্যে একটা ছিল the stories of the Bible, আর আমি বাইবেলের কাহিনীগুলোকে পড়তে শুরু করে দিয়েছিলাম। আর যখন আমি মিডিল স্কুলে, তখন আমি বাইবেল পড়তে শুরু করে দিয়েছিলাম, I mean Bible ধর্মগ্রন্থটাই। R just আমি বইটা পড়ছিলাম, ওখানে কোনো চার্চ ছিল না, কোনো চার্চে যাইনি, জাস্ট বাইবেলটা পড়েছিলাম। আর আমার মনে হয়েছিল দারুণ, কাহিনীগুলো খুব সুন্দর। এই দুনিয়াতে গড প্রফেটস প্রেরণ করছেন জেসাসকে এই আর্তে দুনিয়াতে। তো বাইবেল পড়ার পর গৌতম বুদ্ধের সামনে মাথা নত করা আমি বন্ধ করে দিলাম। পিতামাতা যখনই মন্দিরে নিয়ে যেতেন আমি মাথা নত করতাম না, বলতে পারেন বছরে একবার এরকম আর কি। আসলে আমি প্রত্যাখ্যান করতাম। ন্যাচারালি আমার মনে হতো এটা আমার করা ঠিক হবে না, এর পিছনে কোনো যুক্তি নেই। আর অন্যদিকে যদি আমি ঠিক বিশ্বাস করতাম না খ্রিস্টান ধর্মে, তবুও তা আমার কাছে সুন্দর সুন্দর কাহিনীর বই বলে মনে হতো। অথচ বাইবেলের মধ্যে এমন কোনো প্রমাণ নেই যা প্রমাণ করতে পারে বাইবেলের নিজের অথেন্টিসিটি আর তার নিজের সত্যতা। আর তাই আমি কখনোই এর ওপর ইমান আনিনি। আর পরবর্তীতে ক্যাথলিক চার্চের বহু স্ক্যান্ডেলস বাইরে আসার পর আমি আসলে অ্যান্টাই রিলিজিয়াস হয়ে পড়েছিলাম, বলতে পারেন সর্বধর্ম বিরোধী।
How did you first hear about Islam or what attracted you to it?
দেখুন, চায়নার মুসলিমদের ব্যাপারে আমরা খুব কম খবর রাখি। আমরা জাস্ট জানি তারা শুয়োরের মাংস খায় না, আর তারা মাথায় পরে সাদা টুপি, আর এতটুকুই। ইসলামের কথা চায়নাতে খুব বেশি জানার সুযোগ নেই। যদিও আমেরিকাতে যত মুসলিম রয়েছে তার থেকে অনেক বেশি মুসলিম রয়েছে এই চায়নাতে। পার্সেন্টেজ ওয়াইজ চায়না একটা বিশাল সংখ্যক জনসংখ্যার দেশ।
আমি ইসলামের কথা বেশি জানার সুযোগটা পেলাম যখন আমি এখানে এসে পৌঁছালাম আমেরিকাতে। আমি এখানে এসেছি নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে আমার গ্র্যাজুয়েশন করার জন্য, আর কিছু বেসিক ক্লাসের জন্য আমাদেরকে কালচারাল কনটেক্সটে কিছু আইডিয়াস নিতে হয়েছিল। আর তাই আমরা একটা বই পড়েছিলাম, Travels of Ibn Battuta. Ibn Battuta বিখ্যাত মুসলিম ট্রাভেলার, আজকের দিনের মরক্কোর মানুষ। আর তিনি মার্কো পোলোর চার গুণ বেশি দূরত্ব অতিক্রম করেছিলেন, ট্রাভেল করেছিলেন, অথচ তিনি মুসলিম বলে তার বিষয়ে খুব কম কথা বলা হয়। তো সেই দুনিয়াটা আমার কাছে খুব ফ্যাসিনেটিং, আকর্ষণীয় মনে হয়েছিল, যে দুনিয়াতে তিনি বসবাস করতেন। খুব ভালো লেগেছিল। এর উপর একটা গবেষণাপত্র লিখেছিলাম। আর আজ যদি আপনি আমার সেই পেপারটা পড়েন, আপনি বুঝতে পারবেন আমি ইতিমধ্যেই মুসলিম হয়ে গিয়েছিলাম। আপনি দেখতে পাবেন ইসলামিক পন্থায় কতটা ভিন্ন অথচ কতটা উত্তম পন্থায় জীবনযাপন করা যায়। আজকের দিনের বস্তুবাদী আত্মকেন্দ্রিক দুনিয়া থেকে বহু দূরের এক জগৎ। তাই আমি বহু কিছু জানার সুযোগ পেয়েছিলাম ইসলামিক জগৎ নিয়ে। জানতে পেরেছিলাম মুসলিম দুনিয়ার বর্তমান অবস্থার কারণ, যার শুরুটা হয়েছিল বহু শতাব্দী আগে। কিভাবে কোন চুক্তির কারণে অটোমান এম্পায়ার শেষ হয়ে গেল, তারপর মুসলিম জগৎকে কিভাবে কলোনাইজ করা হলো, অতঃপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় নিউ ওয়ার্ল্ড অর্ডারের শুরু। আর এভাবেই ইসলামিক ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে স্পষ্ট হয়ে উঠল। আর একইভাবে ক্লিয়ার হয়ে গেল ওয়ার্ল্ড ভিউ। যেমন একসময় আমি ভাবতাম যে ইরান ইসলাম জগৎকে রিপ্রেজেন্ট করে, কিন্তু বুঝে গেলাম এটা মিথ্যা, ভুল। আর এভাবেই আমার পক্ষে ইসলাম আর রাজনীতি ও সংস্কৃতির মধ্যে ফারাকটা বুঝে ওঠা সম্ভব হলো। সেই ক্লাসটা করার পর আমার কাছে সব কিছু স্পষ্ট হয়ে উঠল। আর তারপর আমি আরও রিসার্চ করা শুরু করলাম, আরও জ্ঞান অর্জন করা। আর এটা করতে আমি বাধ্য ছিলাম, কারণ আমাকে তো প্রবন্ধ লিখতেই হতো। আর এটা ছিল আমার জন্য দৃষ্টি উন্মোচনকারী।
Tell me when you realized Islam was the truth.
So,
সেই মুহূর্তের পরেই আমি ইসলাম গ্রহণ করেছিলাম।
When did you take your Shahada and how was that experience?
yeah, I,
আমি শাহাদার ঘোষণা দিয়েছিলাম আমার জুনিয়র ইয়ার্সে ব্যাচেলার ডিগ্রির। তখন আমি ছিলাম নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে থার্ড ইয়ার, অ্যান্ড আমেরিকার কালচার আমার কাছে ছিল কালচারাল শক। এখানকার তুলনায় তো আমি খুবই কনজারভেটিভ কালচারে বড় হয়েছিলাম, তাই ফার্স্ট ইয়ারে আমি এই আমেরিকান কালচারে মিশে গিয়েছিলাম অনেক বেশি। আর সেকেন্ড ইয়ারে আমি বুঝতে পারলাম এটা তো খুবই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে,
<laughs> especially in New York City. And so <laughs> I kind of
আর তাই একটু পিছিয়ে এলাম আর একটু বেশি কনজারভেটিভ হয়ে উঠলাম। আর তারপর সেকেন্ড ইয়ারে আমি চলে গেলাম নিউ জার্সিতে। আমাকে আবার প্রথম স্থানটা পরিবর্তন করতে হয়েছিল ছাড়পোকার কারণে। তাই একথা বলতে পারি যে ছাড়পোকারা আমাকে নিউ জার্সির এমন একটা অ্যাপার্টমেন্টে পৌঁছে দিল যেখান থেকে আমাকে স্কুলে যেতে হলে অতিক্রম করতে হতো দুটো মসজিদ। তাই একটা সময় এই কালচারটার বিষয়ে আমি কিউরিয়াস হয়ে উঠলাম। অ্যাকচুয়ালি আমি আরবি ভাষা শেখার জন্য আগ্রহী হয়ে উঠেছিলাম।
self the name Nemer, which means tiger, a week before I took Shahada.
তো তখন আমি ইউটিউবে আরবি ভাষা শিখছিলাম। তো আমি সেই দুটো মসজিদকে অতিক্রম করে যাচ্ছিলাম। আমি জানতাম না এগুলো মসজিদ, শুধু সেখানে আরবি লেখা ছিল আর লেখা ছিল Islamic culture learning centre or something like that. ওই লেখাগুলোকে কপি করে আমি ট্রান্সলেট করার চেষ্টা করতাম। আসলে আরবিকে বেশি বেশি শেখার চেষ্টা করতাম। তো একদিন আমার আগ্রহটা আরবি নিয়ে একটু বেশি বেড়ে গেল, তাই আমি জাস্ট সোজা ঢুকে গেলাম একটা মসজিদে।
নাম মসজিদ আসসালাম। আমি ভিতরে প্রবেশ করলাম, সম্ভবত এটা মাগরিবের তিরিশ মিনিট আগে। তো সেখানে একজন ভাইকে দেখলাম যিনি পরিষ্কার পরিচ্ছন্ন করছিলেন। তিনি বললেন, ওয়েট here, তিরিশ মিনিটের মধ্যেই শেখ পৌঁছে যাবেন। তো আমি পিছন দিকে মুসাল্লার ওপর ওয়েট করতে থাকলাম। যেখানে নামাজ পড়া হয় তার পিছন দিকে কিছু চেয়ার্স থাকে, যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না তাদের জন্য।
And it was time for Maghrib prayer and the sunset prayer, and then
মানুষ জড়ো হতে শুরু করলো, আজান দেওয়া হলো, আর এইবার নামাজ পড়ার সময় হয়ে গেল। আর একজন বৃদ্ধ মানুষ তিনি আমাকে সামনের দিকে ঠেলে দিলেন, কারণ তিনি ভেবেছিলেন বসে নামাজ পড়ার মতো বয়স তোমার এখনও হয়নি।
<laughs> and so he pushed me into the rows.
তো তিনি আমাকে কাতারে ঠেলে দিলেন, আর তাই পরিস্থিতি আমাকে বাধ্য করলো সবার সাথে নামাজ পড়তে। আমি সবার সাথে নামাজ পড়লাম, উজু নেই। ভাবলাম যখন পৌঁছে গিয়েছি তো এটাকে আধ্যাত্মিক করে তুলি। চোখ বন্ধ করলাম, তেলাওয়াত শুনতে শুরু করলাম, কোরআনের তেলাওয়াত, সবার মুভমেন্টস ফলো করতে শুরু করলাম, এমনকি আঙ্গুলের মুভমেন্ট পর্যন্ত। আর এই মসজিদে সপ্তাহে দুবার ইফতারির ব্যবস্থা করা হয়। সপ্তাহে দুদিন সবাই রোজা রাখে। তো ওখানে সোমবার আর বৃহস্পতিবার ইফতারির ব্যবস্থা করা হয়, কারণ এই দুইবার রোজা রাখা সুন্নত। তো তারা আমাকে ইফতার করার জন্য আমন্ত্রণ করে বসলো। আর এখানেই আমি মুসলিমদের সংস্কৃতির খুবই কাছাকাছি চলে এলাম। উষ্ণ আন্তরিকতা খুবই জেনুইন। এতদিন যাদেরকে দেখতাম তাদের তুলনায় আমি আমার বহু ফেলো স্টুডেন্টসকে দেখেছি, তারা সেলফ সেন্টার্ড, মৌখিকভাবে খুবই ভালো, হাই হ্যালো সবই চলে, কিন্তু তারা আন্তরিকভাবে আপনার কাছাকাছি আসবে না। তারা সত্যিকারের আন্তরিক কানেকশন স্থাপন করে না, ভদ্র ব্যবহার ফেক সেন্সে। আর তাই আমার কোনো প্রকার ধারণা ছিল না যে মানুষের প্রতি মানুষের আন্তরিকতা কতটা জেনুইন হতে পারে, মানুষের সাথে মানুষের সম্পর্ক কতটা আন্তরিক, কতটা জেনুইন হতে পারে। ইফতারে মুসলিম ভাইয়াদিকে দেখার আগে আমার এ ধারণা ছিল না।
And so I was speaking with the sheikh.
তো আমি শেখের সাথে কথা বলছিলাম, কিন্তু বিষয়টা হলো শেখ ছিলেন ইজিপশিয়ান, তিনি ইংরাজির একটা শব্দও জানতেন না, তাই আমাদের মাঝে একজনকে অনুবাদের কাজ করে দিতে হচ্ছিল। তো সেই রাতে আমার মাথায় জাস্ট একটা কিছু ক্লিক করলো, আর আমি বলে ফেললাম আমি শাহাদার ঘোষণা দিতে চাই। আর খুবই কম জ্ঞান রেখেই, এমনকি আমার শাহাদার ঘোষণা দেওয়ার ইচ্ছাটুকুও ছিল না তখন যখন এই মসজিদে প্রবেশ করেছিলাম, অথচ আমি শাহাদার ঘোষণা দিয়ে বসলাম। দেখুন আমি ইসলামের কতটুকু তখন জানতাম, একটা এক্সাম্পল দিচ্ছি। সবাই আমাকে বলল প্লেটটা পরিচ্ছন্ন করে খেতে, কারণ এটা নবীর সুন্নত। আর আমি ভাবলাম একজন নবী ছিলেন যার নাম ছিল সুন্নত।
<laughs> So I had very little knowledge at that time.
তো এরপর আমি ইসলামের জ্ঞান অর্জন করা শুরু করলাম মোর অ্যান্ড মোর। আর তখন আমি বুঝতে পারলাম যে আসলে ঘটনাটা হলো কি, আসলে আমি হোঁচট খেয়ে সত্যিকার ধর্মের মধ্যে পড়ে গিয়েছিলাম।
How did your family and friends react to your conversion?
Um, my family,
দেখুন আমার পরিবার, আমার পিতামাতা তারা চায়নাতে থাকেন, আর আমি এখানে পড়াশোনা করছি। তো আমার থার্ড ইয়ারে যখন আমি ইসলাম গ্রহণ করলাম তখন আমার পিতামাতা ছুটিতে এখানে এসেছিলেন। তখন তাদের সামনে আমি একথা তাদেরকে বলিনি, তাদের আনন্দ নষ্ট করতে চাইনি। তো তারা যখন ফিরে গেলেন আমি তাদেরকে ভিডিও কল করলাম, আর আমি সোজাসুজি বলে দিলাম আমি ইসলাম গ্রহণ করেছি। আর তাদের রিয়াকশন অনেকটা এরূপ।
স্ক্রিনের দিকে প্রায় মিনিট খানেক তাকিয়ে রয়ে গেলেন, সলিড একটা minute.
<laughs> And then uh, they were saying, uh, oh, did somebody force you to do this?
তো কিছুদিন তারা খুবই দুশ্চিন্তা করছিলেন। বেইজিংয়ে তারা একটা মসজিদে চলে গিয়েছিলেন একজন ইমামের সাথে কথা বলতে, বেইজিংয়ের মসজিদগুলোর মধ্যে একটাতে। আর জানেন, সত্তরটা মসজিদ রয়েছে বেইজিংয়ে। তো ইমামের কথাই তারা অনেকটা অ্যাসিওর্ড হয়েছিলেন। আর আমিও তাদের সাথে যোগাযোগ রেখেই যাচ্ছিলাম, এ বিষয় নিয়ে কথা আলোচনা করেই যাচ্ছিলাম। গত বছর আমার পিতা আমার কাছে এসেছিলেন এখানে আমেরিকাতে। তিনি আমার কাছে প্রায় ছ মাস ছিলেন আর তিনিও নিজে ইসলাম গ্রহণ করে নিলেন।
In our local masjid in the capital region.
MashaAllah.
Yeah, alhamdulillah.
আর তাই শুধু আমার মা বাকি রয়েছেন।
Inshallah. May Allah guide her too. Ameen.
Allahumma ameen.
All of us.
Ameen.